সেই আলোচিত ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ ট্রাইব্যুনালের। আওয়ামী লীগ শাসনামলে গুম, অপহরণ, নির্যাতন, খুন ও জুলাইয়ে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের পৃথক তিন মামলায় ১৫ কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল বুধবার সকালে এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজিরের জন্য ৭ দিনের মধ্যে দুটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। গুমের দুই মামলার পরবর্তী শুনানির জন্য ২০ নভেম্বর দিন ধার্য করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় হত্যা এবং দুটি গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বুধবার সকাল ৮টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এরপর তিন মামলায় আনুষ্ঠানিক অভিযোগের ওপর শুনানি হয়। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সকাল ৭:১৫টায় কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে ১৫ জন সেনা কর্মকর্তাকে আনা হয় ট্রাইব্যুনালে। ৭:৩০টায় প্রিজন ভ্যান থেকে নামিয়ে তাদের ট্রাইব্যুনালে হাজতখানায় নিয়ে যান পুলিশ সদস্যরা। এদিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করার সময় রাজধানীর কাকরাইল, মৎস্য ভবন, পল্টন সহ বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোর থেকেই নিরাপত্তা জোরদার করা হয় ট্রাইব্যুনাল সহ হাইকোর্ট মাজার গেট এলাকায়। সেখানে পুলিশ র্যাবের পাশাপাশি বিজিবি সেনাবাহিনীর সদস্যদেরও দেখা গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া সেনা কর্মকর্তাদের উপস্থিতি অত্যন্ত প্রশংসনীয় বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি এটিকে আইনের শাসনের প্রতি সেনাবাহিনীর শ্রদ্ধাবোধের ইতিবাচক বহিঃপ্রকাশ হিসাবে দেখেছেন। বুধবার ২২ অক্টোবর সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, আজকের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে, এখানে সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাপ্রধান ওনারা যেভাবে সহযোগিতা করেছেন, এটা অত্যন্ত প্রশংসার দাবিদার। তারা আইনের শাসনের প্রতি যে শ্রদ্ধাবোধ দেখিয়েছেন, এটা আমরা খুব পজিটিভলি, ইতিবাচকভাবে দেখছি। আদালতে হাজিরের পরে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে তাদেরকে কিন্তু সেই সেনাবাহিনীর যে সাব জেল সেখানেই রাখা হচ্ছে। শুনানি শেষে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, কারা কর্তৃপক্ষ ঠিক করবে আসামিরা কোন কারাগারে থাকবে। তার মানে আসামিরা কারা কর্তৃপক্ষের অধীনেই রয়েছে। কারা কর্তৃপক্ষ তাদের কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন বা অন্য কোথাও রাখবেন, এই অথরিটি কারা কর্তৃপক্ষের অর্থাৎ সরকারের। কদিন আগেই বিশেষ আদেশের মাধ্যমে সেনানিবাসের একটি ভবনকে বিশেষ কারাগার হিসাবে ঘোষণা করেছে সরকার। ধারণা করা হয় সেই কারাগারে এই কর্মকর্তাদের রাখা হতে পারে।
অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ তানভীর হোসেন বলেন, আদালত থেকে তাদের সেনানিবাসের সাব জেলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে তারা থাকবেন। সেনা কর্মকর্তাদের নতুন এসি বাসে আনা হয়েছে এমন প্রশ্নে তাজুল ইসলাম বলেন, কারা কর্তৃপক্ষ তাদের কী পদ্ধতিতে আদালতে হাজির করবেন এটা কারা কর্তৃপক্ষ সিদ্ধান্ত, এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই।